বাউনিয়াবাদ আবাসিকে নতুন উন্নয়ন ও উপদেষ্টা কমিটির সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। রিপোর্ট করেছেন নিজস্ব প্রতিনিধি হারুনুর রশিদ তুষার। বৃহস্পতিবার সন্ধ্যা ৭ ঘটিকার সময় পল্লবী থানাধীন ৫ নং ওয়ার্ড বাউনিয়াবাদ ডি ব্লক আশরাফ আলী গাজীর কার্যালয়ে জনতার কাউন্সিলর খ্যাত আনোয়ার হোসেনকে উন্নয়ন কমিটির প্রধান উপদেষ্টা এবং আশরাফ আলী গাজীকে সভাপতি করে শুভেচ্ছা বিনিময়ের ও সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ৫ নং ওয়ার্ড জনতার কাউন্সিলর খ্যাত আনোয়ার হোসেন। সভাপতিত্ব করেন পল্লবী থানা সিনিয়র যুগ্ম আহ্বায়ক আশরাফ আলী গাজী। অনুষ্ঠান পরিচালনা করেন ৫ নং ওয়ার্ড সাধারণ সম্পাদক আসলাম হোসেন গাজী বিএনপি। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ভাষানটেক থানা মহিলা দলের সদস্য সচিব জ্যোৎস্না বেগম, উন্নয়ন কমিটির সাংগঠনিক সম্পাদক বাচ্চু মিয়া, প্রধান সম্পাদক আলমগীর, পল্লবী থানা মহিলা দলের যুগ্ম আহ্বায়ক পলি, মহিলা দলের ৫ নং ওয়ার্ডের সভাপতি জাহানারা বেগম সহ অন্যান্য স্থানীয় ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
আমাদের এই বাউনিয়াবাদের যে নতুন উন্নয়ন কমিটি হয়েছে, আমরা এলাকার যত কাজ, বাড়ির দলিল, এলাকার মাদক বা রাস্তাঘাট, ড্রেনেজ ব্যবস্থা, পানি নিষ্কাশন বা বিভিন্ন যত সমস্যা আছে এই কমিটির মাধ্যমে যেন আমরা আনতে পারি।
যে বাউনিয়াবাদ উন্নয়ন কমিটির যাকে প্রধান উপদেষ্টা করা হয়েছে, তার সার্বিক সহযোগিতা আমাদের জন্য সবসময় যেন ডোর উন্মুক্ত থাকে, এতে যেন তার কোনো ঘাটতি না হয়।
বাউনিয়াবাদের উন্নয়ন, নবনির্বাচিত উন্নয়ন কমিটির যারা উপস্থিত আছেন সবাইকে আমি বলতে চাই, আমরা ৫ নম্বর বিএনপি তাদের সাথে কাঁধ রেখে তাদের সর্বাত্মক সহযোগিতা করব ইনশাল্লাহ। তাদের প্রত্যেকটা কাজে আমরা ৫ নম্বর বিএনপি তাদের পাশে থাকব এবং এলাকার উন্নয়নের জন্য সর্বাত্মক সহযোগিতা তাদের করবো ইনশাল্লাহ।
শুধু বাউনিয়াবাদে একটা নির্বাচিত কমিটি ছিল, উন্নয়ন কমিটি। বাউনিয়াবাদ এই উন্নয়ন কমিটির চেয়ারম্যান ছিলেন ইসমাইল হোসেন গাজী। তার অসমাপ্ত কাজগুলি আমরা সবাই সম্মিলিতভাবে এলাকাবাসীকে নিয়ে আমরা আজকে আমাদের যোগ্য প্রধান উপদেষ্টা পাইছি, আমরা আরও যোগ্যবান উপদেষ্টাদের তাদেরকে সাথে নিয়ে আমরা তার অসমাপ্ত কাজগুলি কাজ করার জন্য চেষ্টা করতেছি ইনশাল্লাহ। বাউনিয়াবাদের দলিলের যে এখনও বাকি আছে, আপনারা জানেন যে ইতিমধ্যে আমরা একটা সাব কমিটি করেছি যে এই দলিলগুলি কিভাবে এলাকাবাসীকে দেওয়া যায়। আমরা এই ব্যাপারে আমরা কমিটির লোকজন, আমাদের ঢাকা ১৬ আসনের অভিভাবক আমিনুল হক ভাই, ওনার সাথে আমরা এর আলোচনা করছি। উনি আমাদেরকে আশ্বস্ত করছে, উনি প্রশাসনের সাথে আলাপ করে আমাদেরকে এটার ফয়সালা এই মাঠে, বাউনিয়াবাদ ঈদগাহ মাঠে এসে ঘোষণা দিয়ে দেবে ইনশাল্লাহ।
আলমগীর বলছে খুব দ্রুত সময়ের মধ্যে আমি নিজেও বাউনিয়াবাদের বাসিন্দা হব ইনশাল্লাহ। ঠিক আছে, আমি আপনাদের মাঝেই থাকতে চাই, আপনাদের পাশেই থাকতে চাই ইনশাল্লাহ। বাউনিয়াবাদ উন্নয়ন কমিটির যে নতুন কমিটি ঘোষণা হয়েছে, সেই কমিটির উপদেষ্টা হিসাবে আমাকে নির্বাচিত করায় আমি বাউনিয়াবাদবাসীকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আপামর আমৃত্যু যতদিন পর্যন্ত এই দেহে জীবন থাকবে, যতদিন পর্যন্ত প্রাণ বেঁচে থাকবে, ততক্ষণ পর্যন্ত আমরা আপনাদের পাশে, বাউনিয়াবাদ এলাকাবাসীর পাশে সর্বশক্তি দিয়ে সব কিছু, জান প্রাণ অর্থ সময় সব কিছু দিয়ে আমরা আপনাদের পাশে সবসময় থাকব, এটা আমরা প্রত্যাশা করছি। এবং আপনাদের কাছে ঘোষণা দিচ্ছি, বাউনিয়াবাদের উন্নয়নে কোনো রকম কম্প্রোমাইজ করা হবে না। বাউনিয়াবাদের যে দলিল সংক্রান্ত বিষয় আছে, সেই বিষয়, বাউনিয়াবাদের পয়ঃনিষ্কাশন ব্যবস্থা, বাউনিয়াবাদের রাস্তাঘাট, বাউনিয়াবাদের ড্রেনেজ সিস্টেম, বাউনিয়াবাদের মাদকের যে সমস্যা, বাউনিয়াবাদের খেলাধুলার উন্নয়ন, বাউনিয়াবাদের সবগুলো স্কুল আজকে প্রায় একেবারে খুবই দুর্দশার মধ্যে আছে, সেই সমস্ত বিষয়গুলোকে সামনে রেখে সমস্ত বিষয় যাতে ভবিষ্যতে একটি মডেল বাউনিয়াবাদ যাতে গঠন করা সম্ভব হয়, আধুনিক বাউনিয়াবাদ, বাউনিয়াবাদ বলতেই যেন মানুষ বেড়াতে আসে, এরকম একটা পরিবেশ বাউনিয়াবাদের সৃষ্টি করা হবে। বাউনিয়াবাদে অনতিবিলম্বে আমাদের কমিটি নেতৃবৃন্দদের সাথে আলোচনা হয়েছে, ইতিমধ্যেই খেলাধুলার জন্য, মাদককে না বলার জন্য ফ্রি ওয়াইফাই জোন গঠন করা হবে। সেই ফ্রি ওয়াইফাই জোনে ছেলে মেয়েরা অবশ্যই খেলতে আসবে, কথা বলতে আসবে, আর তাদের সময় পাস করবে, মাদক থেকে মুক্ত থাকবে। এই সমাজ আবার নতুন করে গঠিত হবে। ধন্যবাদ।